মোবাইলে। তুই করস নাই তুই।
চলে যাও।
জানোয়ার কোথাকার।
আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক
স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকায় আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা।
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি, আবার উঠাবি না, উঠাবি, উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায়, মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। 465 থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। 465।
এই যে ওর বাসায় নাকি মারামারি করতেছে।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। 465-তে আসেন ভাই। মরে গিয়ে আসেন নাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, এলিট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল?
কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি?
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না হও, আমার বাসায় কি করো? আমার বেডরুমে তোমাকে আমি
তুই তোরাই কেন আনছিস আমারে? এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন। হ্যাঁ, আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ, কখন আমাকে ও এইটা দিয়ে মারতো, কখন মারতো। এটা তোর বাসায়, এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি আমি, লাইভে দেখাইছি। বাসায় থাকবে, কিন্তু ওইখানে কেন থাকবে? ওইখানে কেন থাকবে? হ্যাঁ, ক্রিমিনাল জানোয়ার কোথাকার। এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
বাবারে বাবা, নাটক চুদাইতেছে।
হ্যাঁ?
তোর বাসায় যা।
কি করতেছি? আবার বল। এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে। এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে ও এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে। আমি বলছি, ভাই, তুই তোর মতো থাক, আমার মতো থাকতে দে ভাই, আমার আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে। ও দিবে না। পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা। আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দরভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক। আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য। তুমি তো শিয়ান না, তুমি কি আর কচি মাল, তুমি তো পাকনা, বুইরা পাকনা মাল, একদম ঝুনা ঝুনা হয়ে গেছো গা দুনিয়া চালাই চড়াইতে চড়াইতে, মামলা করতে করতে, বুঝো নাই? ডিভোর্স করে তো মামলা করে করে মনে করো যে একবার শেষ। তো পাকনা ঝুনা ঝুনা হয়ে গেছো।
ঠিক আছে, এখন আমার প্রাইভেসি আছে, তুমি তোমার তোমার বাসায় আমি তোমাকে আনিনি, কাউকে জোর করে ছবি তুলে নিয়ে
ও, তোমার প্রাইভেসি থাকলে আমাকে আনছো কেন তোমার বাসায়? তোমার আবার কিসের প্রাইভেসি? ল্যাংটা হয়ে রাস্তা রাস্তায় ঘুরো, ল্যাংটা হয়ে রাস্তা রাস্তায় ঘুরে তার আবার প্রাইভেসি, তার আবার প্রাইভেসি। আপনার চুল ধরে টানছে তাই আপনি মুখ গুতা দিয়ে কালা বানায় ফেলছেন। হ্যাঁ ভাই, ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা, মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা, এটা করা, সেটা করা, ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায়। এমনি টোক্কা দিবেন আইসা আপনারা, কালো হয়ে যাবে ওর মুখ। ভাই আমার লাইফ, আমার লাইফ কি হচ্ছে, কি হচ্ছে আমার লাইফ, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ এই চক্করে পড়ে, এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ। ও ট্র্যাপে পড়ে।
কে ডাকছে? আমি ডাকছি তোমাকে?
তুই ডাকছিস, তুই ডাকছিস, তুই আছে আমার কাছে, আমার কাছে মেসেজ আছে, তুই আমার তোর বাসায় আনাইছস, তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না, এটা করবি না, সেটা করবি না।
তুমি বসার ঘরে বসো, কি করো? কোথায় বলছি আমি তুমি না
এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলবো না, তুই কি করবি করে নে, তোর মামলা তুলবো না। তারপর আইন বাদেও অনেক কিছু আছে, এই কথাটা বলছে, আইন বাদেও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব, করে দিব তোকে।
আরে আজ আজ এটা কথা,
হ্যাঁ এখন তো আজের হবে, তোমার সামনে বলতেছি তো আমি কথা এগুলা, এখন তো আজেরই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই, তোমার বাচ্চার কসম কেটে বলতে বলে না, তোর বাচ্চার কসম কেটে বলেনি কথা।
তোমার মতো ডাস্টবিনের মানুষের কথা
তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, তুমি জানোয়ার কোথাকার।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো, কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথার।
মদ খেয়ে উল্টাপাল্টা
আবার বলে মদ খেয়ে, উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ কোনটা মদ। একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছে, তুমি মাঝখানে এসে তুমি
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না, এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ ননসেন্স কোথাকার। তুই মামলা করে রাখছিস কেন আমার নামে?
মামলা হচ্ছে অন্য জিনিস।
কেন করবি তুই আমার নামে মামলা? 4টা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর 4টা বছর দিয়ে রাখছি।
আমি দেইনি,
4টা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমি
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত 2010 সাল থেকে ইউটিউব করে।
তো কি হয়েছে তাতে?
কি হয়েছে তাতে মানে? তোর তুই ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর।
কেউ বলছে ও তাই না?
হ্যাঁ তোর নেশা ছিল ভাইরাল হওয়ার, এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরছ, ওই পোলালে ঘুরস।
আজও
ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাইন না ঘুরে লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো?
চুপ! তুই আনছিস তোর বাসায় কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ।
তুই আনছিস তোর বাসায় আমারে।
এখন চলে যাও।
হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে।
আমি বের করবো কিন্তু।
বের করতে আমারে।
আমি বলছি তুমি কোথায় লোক?
তুই লোক আনাইছিস না নিচে? হ্যাঁ, আমি দেখাইতে পারলে।
কোথায় লোক? যাও দেখে আসো।